ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের প্রতি ভালোবাসা আর বড়দের প্রণাম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বন্ধুরা, সুজির মধ্যে দুধ দিয়ে গুলে বাজারে পাওয়া যায় এমন একটি দামি recipe ঘরেই তৈরি করা যায়? বানানোর পদ্ধতিটা একেবারেই আলাদা। না তো আমরা হালুয়া তৈরি করছি, না লাড্ডু। আজ কালী পুজো আর দুদিন বাদেই ভাইফোঁটা। আপনারা কিন্তু ভাইদের জন্য বানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন দোকান থেকে অনেক বেশি দাম দিয়ে আর কিনেই আনতে হবে না।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe টা তৈরি করার জন্য লাগবে আমাদের সুজি। সুজি মোটা দানার হোক বা সরু দানার হোক, কোনো কিন্তু অসুবিধা হবে না। এখানে আমি 2 কাপ পরিমাণে সুজি নিচ্ছি। সুজির মধ্যে সেম কাপ মেপে 2 কাপ দুধ দিয়ে দেব। আর সুজিটাকে আমরা দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, তার জন্য সুজি যতটা নেবেন ততটাই কিন্তু দুধ দিতে হবে। আপনারা যদি সুজির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে দুধের পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। এখন খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সুজি আর দুধের কনসিস্টেন্সিটা আপনারা দেখতেই পারছেন, ঠিক এই রকমভাবেই তৈরি করবেন। তারপর ঢেকে মাত্র 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। ততক্ষণে সুজিটা ভালো ফুলে যাবে। এরপর ঘি নিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব, তারপর একটু ছড়িয়ে দেবেন। এরপর গুলে রাখা সুজিটা ঢেলে দেব। আর যখন সুজিটা ঢালবেন গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই লো আঁচে করে দেবেন, বাড়াবেন না। আর লো আঁচেই কিন্তু কাজটা করতে হবে। সুজি আমরা এখন একটু রান্না করে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই কিন্তু কাজটা করতে হবে। আর ভুলেও বাড়াতে যাবেন না। অনেকে ভুল করেন যে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেন, তবে বন্ধ করবেন না, অনবরত নাড়াবেন। তারপর দেখতে পারবেন খুব সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। দেখুন, আমি যেইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু মেশাতে হবে। এই সময় সুজি যত ভালোভাবে মেশাবেন তত স্মুথ একটা ডো তৈরি হবে। আর আমরা যেই recipe টা তৈরি করব তার জন্য কিন্তু সুজির ডোটা খুব সুন্দর হতে হবে, একদম স্মুথ। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ভালোভাবে কয়েক সেকেন্ড একটু নাড়াতে হবে। তারপর আমরা একটা থালার মধ্যে নামিয়ে নেব। থালার মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর রাখবেন। এরপর সুজির ডোটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে।
সুজি যদি এইভাবে একটু ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন আমরা ঢাকা দিয়ে ঠান্ডা করব, না হলে ওপর থেকে কিন্তু শুকিয়ে যাবে। 5 মিনিটের জন্যই রেস্টে রেখেছিলাম, এখন ঢাকনা তুলে নেব। আর একটু গরম থাকতে থাকতে মাখতে হবে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। আপনাদের হাতে যতটা সহ্য হয় সেই রকম ঠান্ডা করে নেবেন। এরপর ভালোভাবে মেখে নিতে হবে। তবে এর মধ্যে আমরা 1 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে মেখে নিলে হাতের মধ্যে লাগবে না আর খুব সুন্দর স্মুথ হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে আর আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। এইরকমভাবে মেখে নিলে একদম সফট হবে আর আমাদের মিষ্টিটাও কিন্তু ভীষণ সুন্দর হবে। বন্ধুরা, আজ আমি যে মিষ্টিটা তৈরি করব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন কিন্তু আবার 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে করে আরও সুন্দর হবে। ততক্ষণে আমরা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি দিতে হবে আর তার সাথে সেম কাপ মেপে 1 কাপ জল দিয়ে দেবেন। এরপর একটু নাড়িয়ে দেব, তারপর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। আর এর মধ্যে এখন দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে সেন্টটা কিন্তু খুব সুন্দর হবে। আমি যেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, আপনারা যদি এই একইভাবে তৈরি করেন ফলো করে, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। আর চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন এই রস আমরা একটু চেক করে নেব আর ঠান্ডা করে নেবেন চেক করার সময়। আঙুলের মধ্যে যখনই একটু তেলতেলে ভাব হবে তখন কিন্তু বুঝতে পারবেন চিনির শিরা আমাদের একদম পারফেক্ট হয়েছে। চিনির শিরাটা যাতে না জমে যায়, অনেকক্ষণ পর্যন্ত পাতলা থাকে, তার জন্য দেখুন লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেবার পর ভালোভাবে একবার নাড়িয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করার পর কিন্তু চিনির শিরাটা ঢেকে রাখবেন, তাহলে ঠান্ডা হবে না। 5 থেকে 7 মিনিট ঢেকে রেখেছিলাম আর সুজিটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন এই সুজির মধ্যে খোয়া ক্ষীর বা মাওয়ার টেস্ট দেওয়ার জন্য দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা যে কোনো মিল্ক পাউডার ইউজ করতে পারেন। এর মধ্যে এখন 3 থেকে 4টে এলাচের দানা থেতো করে দিয়ে দেবেন। আপনাদের ঘরে এলাচের পাউডার থাকলে সেটাও দিতে পারেন। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে খোয়া ক্ষীর কিনে আনতে হবে না।
আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে আর কিনে আনতে হবে না। আর বানানো এতটা সহজ, তৈরি করলে সেটা বুঝতে পারবেন। এর মধ্যে এখন অল্প একটু ঘি দিয়ে দেব, হাফ চামচ মতো দেবেন। তারপর ভালোভাবে মেখে নেবেন। সুজির মধ্যে আমরা যে মিল্ক পাউডার দিয়েছি মাখতে মাখতে সেটা কিন্তু পুরোপুরি মিশে যাবে। আপনারা হয়তো দেখে বলতে পারেন মিল্ক পাউডারটা দলা পাকিয়ে আছে, কিন্তু কিচ্ছু হবে না, একটু ঠেসে মাখতেই ঠিক হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন একটু লেচি পাকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আমি কোনো কিন্তু লেচি তৈরি করে করব না, একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করব। দেখুন কত সুন্দর সফট হয়েছে। মিষ্টিটা যাতে একটু টোপা টোপা হয় আর তার জন্যই দিয়ে দিতে হবে বেকিং সোডা। এখানে আমি 2 পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি। 2 কাপ সুজির জন্য 2 পিঞ্চ একদম পারফেক্ট, না হলে কিন্তু বেশি হয়ে গেলে মিষ্টিগুলো ভেঙে যাবে। একদম চামচের আগায় করে একটু দিয়ে দেবেন যদি বুঝতে না পারেন। এরপর ভালোভাবে মেখে নেব। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা মাখা হয়ে গেছে, একদম রেডি আমাদের মিষ্টি তৈরি করার জন্য। এরপর একটা বাটার পেপার নিয়ে নেব। বাটার পেপারের ওপরে সুজির ডোটা বসিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে বড় করে নেবেন। আর এখানে যে একটু ফেটে যাচ্ছে বন্ধুরা, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, সেটা দেখলেই আপনারাও বুঝতে পারবেন। এরপর বেলনি দিয়ে একটু ওপর থেকে বেলে নিতে হবে, তাহলে ওপরটাও স্মুথ হয়ে যাবে। আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব, এতে করে না তো হাতের মধ্যে নিয়ে গোল গোল করতে হবে বা লম্বা শেপ দিতে হবে, কিছুই করতে হবে না, একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব। জলের বোতল সকলের ঘরেই থাকে, তাই এই রকম একটা ঢাকনা নিয়ে নেবেন, তারপর গোল গোল করে কেটে নেবেন। এতে করে কি হবে, হাতের মধ্যে নিয়ে কোনো রকম শেপ দেওয়ার দরকারই পড়বে না। নানান ধরনের মিষ্টি যদি আপনারা ঘরেই তৈরি করেন তাহলে দেখবেন ভাইরাও কিন্তু ভীষণ খুশি হবে। গতকাল আমার চ্যানেলে মিষ্টি খাজার recipe দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই কেটে নেওয়া হয়ে গেছে। সুজির যে এক্সট্রা পার্টগুলো আছে এগুলো তুলে নেব। এইভাবে তৈরি করলে কি হয়, সবকটা মিষ্টিই কিন্তু একই সাইজের হবে আর দেখতেও দারুণ লাগবে। এখন এই এক্সট্রা পার্টটা আমরা রেখে দেব, এটা পরে বেলে নেব আবার। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু মোটা করে কাটতে হবে।
এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকিগুলো ঠিক কিন্তু একইভাবে তৈরি করে নিতে হবে। একবারে সবকটা মিষ্টি যদি আপনারা কেটে তৈরি করে নেন তাহলে ভাজতেও খুব বেশি টাইম লাগবে না, আর তৈরি করে রাখলে ওপর থেকে শুকিয়েও যাবে না, কারণ যেইভাবে মেখে নিয়েছি এতে করে একদম সফট থাকবে। এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলোই তৈরি হয়ে গেছে 2 কাপ সুজি দিয়ে। এখন এগুলো আমরা ভেজে নেব। ভাজার জন্যে একদম রেডি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করবেন, তারপর তেলের মধ্যে ছাড়বেন। প্রথমে একটা দিয়ে চেক করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রেখে তবেই দেবেন, তেলটা যেন ঠান্ডা না হয়, তাহলে ছেড়ে যাবে। এখানে দেখুন আমি আরও একটা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দুবার উল্টে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দেবেন, তাতে করে না তো ফাটবে না ছেড়ে যাবে। একটু টাইম নিয়ে ভাজবেন এইরকম লাল লাল করে, তাহলে ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। প্রথমে এক দুটো ভেজে নেবার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এরপর দেখুন আমি 3-4টে দেব। আর তেলটা কিন্তু একদম গরম থাকতে হবে, কারণ শুধু সুজি দিয়ে করেছি, এর মধ্যে না তো ময়দা দিয়েছি না কোনো রকম আটা ব্যবহার করেছি। তেলে দেবার কিছুক্ষণ বাদে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রেখে ভাজবেন, আপনাদেরকে আবারও বলে দিলাম, তাহলে দেখবেন আমার মতোই কিন্তু পারফেক্ট হবে। এখানে দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো তেলে ভাজার পর আরও কিন্তু টোপা টোপা হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। এই জন্যই জলের বোতলের ঢাকনা দিয়ে কেটেছি, ছোট ছোট হয়েছে, যেহেতু খাবার সোডা দেওয়া আছে তাই ফুলে গেছে। আর কত সুন্দর লাগছে দেখতে, সব কটা একই সাইজের। দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু একটুও তেল টানবে না। এখন এই মিষ্টিগুলো গরম গরম রসে দিয়ে দেব। ততক্ষণে আরও কয়েকটা তেলের মধ্যে দেব, হতে থাকবে। এদিকে রসটাও কিন্তু গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। আর গরম গরম ভেজেই রসের মধ্যে দেবেন, তাহলে দেখবেন রসটা খুব সুন্দরভাবে ঢুকবে আর একদম সফট হবে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে।
রসে দেবার পরে একটু উল্টে পাল্টে দেবেন। দেখুন ওপরে কত সুন্দর ভেসে উঠেছে, এতে বোঝা যায় মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। ডুবে গেলে ভালো হতো না। এখন আমরা ঢেকে রাখবো। এরপর দ্বিতীয় ব্যাচেরগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন এগুলো পুরো গরম আছে, গরম গরম দিয়ে দেব, তাহলে রসটা ভালোভাবে ঢুকবে। একটু উল্টে পাল্টে দেবেন। এই মিষ্টি তৈরি করতে না তো ছানা, না খোয়া ক্ষীর, না বেশি পরিমাণে ঘি, কিছুই লাগলো না, অথচ দেখুন কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। দেখুন এক এক করে সব রসের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন 2 কাপ সুজি দিয়ে কতগুলো হয়েছে। এবার ভালোভাবে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যেগুলো নিচে আছে একটু উল্টে পাল্টে দিয়ে রসে দেবেন। মিষ্টিগুলো যদি ভালো ভাজা হয় তাহলে কিন্তু রসে বেশিক্ষণ রাখতে লাগে না, খুব তাড়াতাড়ি রসটা টেনে নেয়। এখন আমরা মাত্র 20 থেকে 25 মিনিট রেখে দেব। 25 মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পুরো রসটাই কিন্তু টেনে নিয়েছে। আপনারা চাইলে 1-2 ঘন্টা রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর সার্ভ করে নেব। রসটা টেনে নেবার পর মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে গেছে আর এত সুন্দর সফট হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা মিষ্টি কেটে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, চামচ লাগাতে না লাগাতেই কত সুন্দর কেটে যাচ্ছে। কারোর ধরার ক্ষমতাই নেই যেটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। এখন একটা ভেঙেও দেখিয়ে দিই আপনাদের। দেখুন, সত্যি কথা বলতে ভাঙতেও মায়া লাগছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.